এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের পিছনের সাইড। আমার বন্ধু আনোয়ার, তিনি ডিরেক্টর এডমিন Luminous Group, তো খুবই একজন দক্ষ একজন ট্রেনার। যদিও ওনার হওয়ার কথা ছিল ডিরেক্টর ট্রেনিং অ্যান্ড মার্কেটিং, সঙ্গত কারণে উনি ডিরেক্টর এডমিন হয়ে গেছেন। মানে আমার পছন্দ হচ্ছে উনি ডিরেক্টর মার্কেটিং অ্যান্ড ট্রেনিং বা ট্রেনিং অ্যান্ড মার্কেটিং। তো আপনি খেয়েছেন স্যার? আচ্ছা, thank you, enjoy. দর্শক, এই হচ্ছে বাইরের সাইড। আমরা একশো প্লাস গেস্ট নিয়ে grand Sultan resort and golf club, মৌলভীবাজারের একমাত্র ফাইভ স্টার, তো আসছে ঘোরার জন্য। তো তো এখানে এখানে আসছে মিস্টার হাসিব, যে হচ্ছে লুমিনাস গ্রুপের কোঅর্ডিনেট করছে পুরাটাই। এটা সুইমিং পুল, সুইমিং পুলের সিচুয়েশনটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা সুইমিং পুলের, এই হচ্ছে সুইমিং পুলের কারেন্ট সিচুয়েশন। আপনারা যারা আসবেন, আপনারা চাইলে এখানে সুইমিং করতে পারবেন। সুইমিং করার জন্য খুবই চমৎকার একটা জায়গা। সবাই সুইমিং করছে, আমাদের গেস্টরা সুইমিং করছে এবং বিচ ভলিবল খেলতেছেন। আসলে অসাধারণ জায়গা। এই সাইডটা হচ্ছে রিসোর্টের সামনের সাইড সুইমিং, আর এটা হচ্ছে পিছনের সাইড। সুইমিং পুলটা অনেক বড়, পাশাপাশি দুটো সুইমিং পুল, একটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে অনলি বাচ্চাদের জন্য, অনলি ফর বেবিস, আর এটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য। সো খুবই চমৎকার দৃশ্য। এখানে আবার বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে। বাংলাদেশের অন্যান্য ফাইভ স্টার হোটেলগুলোতে একরকম, আমি আমার সৌভাগ্য হয়েছে অনেকগুলো ফাইভ স্টার হোটেলে ঘোরার জন্য। তো এটা একটু ব্যতিক্রম মনে হয়েছে আমার কাছে, because এখানে একই সাথে সুইমিং পুলের পাশাপাশি আপনার পাহাড়, পাহাড়ের উপরে যে সিচুয়েশনগুলো আরও চমৎকার, আরও অসাধারণ। বাচ্চাদের খেলার গ্রাউন্ড, এখানে সপরিবারে বাচ্চাদেরকে নিয়ে আসলে আরও মজা হবে। তো দেখতে দেখতে আমি আবার এক ফাঁকে আমাকেও একটু দেখিয়ে দিচ্ছি। আমি এটা আমার পিছনের সাইডে যাচ্ছি, আমরা দেখতে দেখতে আবার ফ্রন্ট সাইডে চলে আসছি। সিকিউরিটি ব্যবস্থা এখানে খুবই হাই। Thank you. হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সিকিউরিটি ব্যবস্থা আমার খুবই চমৎকার। এটা হচ্ছে এখানে অনেক প্রচুর ফরেন গেস্ট আসে, প্রচুর ফরেন গেস্ট আসে এবং সবাই ছবি তুলে অনেক মজা করে। হুম, তো সব মিলিয়ে আমার কাছে এটা মনে হয়েছে অসাধারণ। এটা হচ্ছে ফ্রন্টের একটা ভিউ, অর্থাৎ এই এইটা হচ্ছে ফ্রন্ট ভিউ। উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাততলা, উপরের দিকে সাততলা। তো সবচেয়ে চমৎকার যে জায়গাটা সেটা হচ্ছে যে এখানে প্রত্যেকটা রুম হচ্ছে আপনার হিল ভিউ, অর্থাৎ আপনি রুম থেকে সব কিছু আপনি দেখতে পাবেন। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ইনফ্যাক্ট ওইটা হচ্ছে এন্ট্রান্স, এই সামনের দিক থেকে আমরা এন্ট্রান্স যে করেছি। এখানে মানুষজন খাওয়া, আমি মাত্র লাঞ্চ করছি, লাঞ্চ করে বাফেট লাঞ্চ ছিল আজকে, লাঞ্চ করে ঘুরতেছি। তো খুবই ভালো লাগছে। আপনারা যারা আসবেন, কেউ যদি আপনার টিম, আপনার ফ্যামিলিস, আপনার কোম্পানির এমপ্লয়িজ এদেরকে নিয়ে যদি আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Bioscope Events and Tourism, আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে। আমরা আপনাদেরকে যে কোনো ইভেন্ট এবং ট্যুরের জন্য সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ এখান থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।